একটু দেরি হয়ে গিয়েছে মাহাকে আনতে, তাই সে রাগ করেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আজকে আমার এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। স্কুল ছুটির পর মাহাকে যখন আনতে গিয়েছিলাম আমার একটু দেরি হয়ে গিয়েছে, আমি জ্যামে আটকে গিয়েছি। যে যাওয়ার পর দেখছি মাহার স্কুল ছুটি হয়ে গিয়েছে, সে গেটের সামনে দাঁড়িয়ে খুব রাগ করে দাঁড়িয়ে আছে, বলছে এত দেরি হয়েছে কেন। যাই হোক, আমি বলছি সরি মা, কিন্তু কিছুই বুঝতেছে না, ও রাগ রাগ থামছে না, দেরি হয়েছে কেন। যাই হোক, এখন মাকে দোকান থেকে কিছু কিনে আমরা এখন বাসার দিকে রওনা দিলাম। এখন পথে রিক্সা পাচ্ছি না, তাই ভাবছি হেঁটেই চলে যাচ্ছি। এখন মাহা কিছু কিছু মিছু খেতে খেতে বাসার দিকে যাচ্ছে, আমি আমি ওদের পিছনে আছি। যাই হোক, তারপর আমরা বাসায় চলে আসবো। বাসায় এসে কি করছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, বাসায় এসে দেখি রান্নাবান্না চলছে। এখানে ডিম ডিম ভুনা করা হচ্ছে আজকে খুবই অন্যভাবে। এখানে ডিম ভুনা করা হচ্ছে, টমেটো দিয়ে ডিম ভুনা করা হচ্ছে। খুবই চমৎকার একটি খাবার, বেশ ভালো লাগে। হঠাৎ হঠাৎ অন্যরকম কিছু খাবার দেখলে খুবই ভালো লাগে। প্রত্যেকদিন এক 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 রকম খাবার খেতে ভালো লাগে না। যাই হোক, আর এখানে এখানে ভাজি করা হচ্ছে বেগুন ভাজা। আজকে আমাদের দুপুরবেলা হয়েছে ডাল, ডিম ভাজি আর বেগুন ভাজি। যাই হোক, বেগুনটা বেগুন ভাজিটাকে বেগুনগুলিকে উল্টে পাল্টে দিচ্ছে। তারপর রান্না শেষ করে রান্না শেষ হওয়ার পরে কি কি করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এদিক দিয়ে রান্না হচ্ছে, আর অন্য ফাঁক দিয়ে অন্য চুলায় বসানো হয়েছে ভাত বসানো হয়েছে। যাই হোক, এই তো ভাত ভাতও রান্না হচ্ছে। অফ ক্যামেরায় সব রান্না বান্না, গোসল সব কিছু শেষ। তারপর আমাদের দুপুরবেলা ভাত সালাদ করা হয়েছে। যেহেতু আজকে খুব হালকা পাতলা খাবার, তার মাঝে এখন এখানে শসা, গাজর, টমেটো আর কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে একটা সালাদ করা হয়েছে। যাই হোক, আজকে খুব মজা করে খাওয়া যাবে দুপুরবেলা। যাই হোক, আমার শসা সালাদটাও মাখানো জোগানো শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি।